নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। RP cook dot ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি অন্য স্বাদের ইলিশ মাছ। অন্য স্বাদের ইলিশ মাছ রান্না করার জন্য লাগছে আমার হলো ইলিশ মাছ, নুন হলুদ মাখানো ইলিশ মাছ, কেটে রাখা বেগুন, আর এখানে আছে লঙ্কা আর টমেটো কুচি, সর্ষে পোস্ত বাটা একসাথে, কালো জিরে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা। মাছ ভাজার জন্য কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একদম সর্ষের তেলেই রান্না হবে এটা। ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি কড়াই দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেবো। ইলিশ মাছ বেশি ভাজতে লাগে না, হালকা করে ভাজলেই হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা বেগুনটা ছেড়ে দিচ্ছি। বেগুনটা ছেড়ে দিই। এবার নুন হলুদটা দিয়ে দেবো। এই যে নুন হলুদটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, বেগুনের মধ্যে একবারে দিয়ে দিচ্ছি নুন হলুদ, বারবার দেবো না। বেগুনটা হালকা করে ভেজে নেবো।
বেগুন ভাজা বাইরে একটু লোকের সঙ্গে দেখো, বেগুন ভাজা দেখাবো আর লোকের সঙ্গে সুন্দর সুন্দর এগুলো দেখাবো, সুন্দর করে ভাজা দেখা দেখাবো। আর বেগুন দেখাবো, এই দেখো গাছটা দেখো সুন্দর সুন্দর ফুল আছে, সুন্দর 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 ফুল গাছ আছে এগুলো পিছনে সব রকম। বেগুনগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু হালকা করে নেড়ে নেবো টমেটোগুলো। এবারে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, এটা ঝালের জন্য, আর গোটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য দেবো। তার লুকটাও ভালো হবে, দেখতেও ভালো লাগবে তরকারিটা।
এবার আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একবার একটু জল দিয়ে দেবো। সর্ষে পোস্ত দেওয়ার পরে ভাজা যাবে না, তেতো হয়ে যাবে। মশলা ধোয়ার জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে জল দিয়ে দেবো, একদমই জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল হবে, আর একটু জল লাগবে আমার, একটু জল লাগবে। আর একটু জল দিয়ে দিচ্ছি। হুম হুম আর একটু লাগবে, একটু ঝোল ঝোল হবে তো, তাই না? একটু ঝোল, মানে ঝোল ঝোল হবে না, ঝোল ঝোল মতন হবে, ওই জন্য একটু জল লাগবে। ঠিক আছে, এবার দেবো। হ্যাঁ, এবারে কাঁচা লঙ্কাগুলো আমি ছড়িয়ে দেবো।
জিও নেট খুব করে।
হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে 50% দেখাচ্ছে।
এই যে গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আগে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি ঝালের জন্য, এটা ফ্লেভারের জন্য, জাস্ট তরকারিটা দেখতে ভালো লাগবে ওই জন্য দেওয়া। আর যে যদি ঝাল খায় সে কাঁচা লঙ্কা ভেঙেও খেতে পারবে।
একটু চাপা দিই 10 মিনিটের জন্যে, ফুটে উঠলে মাছগুলো ছাড়বো। দেখুন আমার ঝোলটা ফুটে গেছে, একদম ফুটছে। এবারে মাছগুলো ছেড়ে দেবো। সর্ষে পোস্ত দেওয়ার জন্য একটু সাদা সাদা। এই যে মাছগুলো ছেড়ে দেবো, এই যে ভেজে রাখা ইলিশ মাছ ছেড়ে দিচ্ছি।
আহা।
এই যে একটু, এই যে কি সুন্দর সেন্ট বেরিয়েছে, হ্যাঁ মাছের।
আমার।
এই যে তেলগুলো রয়েছে একটু ফেলে দিই, ওয়েস্ট করা যাবে না কোনো কিছু। আমি কোনো কিছু ওয়েস্ট করি না, বিশেষ করে খাবার জিনিস বা কোনো জিনিস না। এই যে ছেড়ে দিয়েছি, এই যে ইলিশ মাছটা একটু ফুটলে 5-10 মিনিট ফুটলে হয়ে যাবে, কেন আমার তরকারি তো রেডি হয়ে গেছে। এই ফুটলে 10 মিনিট ফুটলে নামিয়ে নেবো। ইলিশ মাছ যেমনই রান্না করে খেতে ভালো হয়, ইলিশ মাছ ভাজাও তো টেস্টি ইয়ামি। ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া যায়। ইলিশ মাছ যেরকম খুশি রান্না করো, খুবই টেস্ট হয়। আর এটা একটা মানে ইলিশ মাছ ঝোল মতন, মানে একটা অন্য স্বাদের, ভিন্ন স্বাদের একদম। অনেকে অনেক রকমভাবে ইলিশ মাছ রান্না করে, কারোরটা বলছি না, আমি আমার মতন করে এরকমভাবে ইলিশ মাছের ঝোল রান্না করি। আপনারা রান্না করবেন একবার, ট্রাই করবেন একবার, দেখবেন কেমন হয়। দেখুন আমার রেডি ভিন্ন স্বাদের ইলিশ মাছের ঝোল। দেখতেও খুব সুন্দর হয়েছে, হালকা পাতলা সর্ষে পোস্ত দিয়ে ঝোল। আপনারা এইভাবে বানান, ভালো লাগবে খেতে। একবার অবশ্যই বানিয়ে খাবেন। আজকে রান্নার ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।